আমার আলোর সন্ধান চ্যানেলের দর্শক মণ্ডলীকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকল দর্শক বন্ধু আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। সবাই জানো, মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী ও রসুল পাঠিয়েছেন। তোমরা অনেকেই অনেক নবীদের কথা শুনেছ, কিন্তু ইয়াকুব নবীর জীবন কাহিনী অনেকেই জানো না। তাই আজ আমি বলবো মানে নবী হজরত ইয়াকুব আলাইহিস সালামের জীবন কাহিনী। বিসমিল্লাহ রহমান রহিম। তাহলে শুরু করছি। পঁচিশ জন নবীর মধ্যে অন্যতম নবী ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালাম। হজরত ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন ইসহাক আলাইহিস সালামের পুত্র। ইয়াকুব আলাইহিস সালাম কেনানে জন্মগ্রহণ করেছিলেন, বর্তমানে ফিলিস্তিন। ইসহাক আলাইহিস সালামের দুটো পুত্র ছিল। একটা মানে বড় পুত্রর নাম ছিল ইক্স আর ছোট পুত্রের নাম ছিল ইয়াকুব। পিতা ইসহাক বড় ছেলেকে মানে ইক্সকে বেশি ভালোবাসতেন, আর মাতা মানে মা ছোট ছেলেকে ইয়াকুব আলাইহিস সালামকে বেশি ভালোবাসতেন। ইসহাক আলাইহিস সালাম যখন ইসহাক আলাইহিস সালাম যখন বৃদ্ধ বয়স হয়ে যায় তখন তিনি দৃষ্টিহীন হয়ে পড়েছিলেন। একদিন ইসহাক আলাইহিস সালাম তার বড় ছেলেকে দোয়া ও বরকত প্রদান করার জন্য মানে ডেকে পাঠালেন এবং বড় ছেলেকে বললেন, যাও আমার জন্য শিকার করে নিয়ে এসো আর তাকে উত্তমভাবে খাবার তৈরি করো বা রান্না করে সুন্দরভাবে তাকে রান্না করে খাবার করে নিয়ে এসো, আর আমাকে যাতে আমি তোমার জন্য বরকতের দোয়া করতে পারি। এদিকে বড় ছেলে ইসহাক শিকার করতে চলে গেল, আর এদিকে ইসহাক মানে ইসহাক আলাইহিস সালামের স্ত্রী তার ছোট ছেলে ছোট ছেলে ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, যাও দুটি উৎকৃষ্ট ছাগল জবাই করে আনো আর তা থেকে ভালো খাবার বানিয়ে তোমার বড় ভাই আসার আগেই তুমি তোমার আব্বাকে খাইয়ে এসো আর পিতার কাছ থেকে মানে বরকতের দোয়া চাও। মায়ের কথা মতো ইয়াকুব আলাইহিস সালাম তাই করলো। ইসহাক আলাইহিস সালামের কাছে মানে আব্বা ইসহাক আলাইহিস সালামের কাছে গিয়ে সেই খাবার নিয়ে গিয়ে ইয়াকুব আলাইহিস সালাম বরকতে মানে খাইয়ে মানে খাবারটা নিয়ে গিয়ে খাইয়ে তারপর বরকতের দোয়া চাইলেন। এবং ভাইদের মধ্যে তখন ইয়াকুব ইয়ে মানে ইসহাক আলাইহিস সালাম ভেবেছিলেন অন্ধ মানে চোখে দৃষ্টি ক্ষমতা কম ছিল, তাই তিনি ভেবেছিলেন যে এটা হয়তো বড় ছেলে। তাই তিনি ছেলেকে বুকে জড়িয়ে মানে বরকতের দোয়া দিলেন, বললেন তুমি যেন ভাগ্যবান হও, ভাইদের মধ্যে ভাইদের মধ্যে যেন তুমি ভাগ্যবান হও, আর ভাইদের ওপরে ও পরবর্তী বংশধরদের ওপরে যেন তোমার নির্দেশ, তোমার প্রভাব যেন কার্যকরী হয়, তুমি যেন মানে সবার সেরা হয়ে থাকো। পিতার কাছ থেকে এই দোয়া পেয়ে চলে এলেন। এদিকে বড় ছেলে ইসাক সে শিকার করে এনে উত্তম খাবার বানিয়ে আব্বার কাছে আনলেন। তারপর যখন ইসাককে দিলেন, তার আব্বা মানে ইসাক আলাইহিস সালামকে যখন দিলেন, তখন তিনি বললেন, এই তো আমি খেয়েছি, আমি তো খেয়ে তোমাকে এই বরকতের দোয়া দিলাম। তখন বড় ভাই বুঝতে পারলেন যে এটা ঠিক ছোট ভাইয়েরই কাজ, ইয়াকুব আলাইহিস সালামের কাজ। তখন তিনি খুব রেগে গেলেন এবং তখন তিনি তাকে মারার হুমকি দিলেন। তখন তার মা কী করলো, ইয়াকুব আলাইহিস সালামকে মামার বাড়ি, যাতে না দুজন দু ভাই না অশান্তি ঝামেলা হয়, তার জন্য ইয়াকুব আলাইহিস সালামকে মামার বাড়ি পাঠিয়ে দিলেন। পথে যেতে যেতে রাত হয়ে গেল। তখন ইয়াকুব আলাইহিস সালাম একটা গাছের তলায় পাথর মাথায় দিয়ে ঘুমিয়ে পড়লেন। তিনি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখছেন যে বেহেশত থেকে পৃথিবীতে সিঁড়ি নেমে এসছে আর ওই সিঁড়িতে ফেরেশতারা যাওয়া আসা করছে। তখন তিনি তখন তিনি মানে শপথ করলেন যে এই যে জায়গাটায়, এই জায়গাতেই তিনি একটা মসজিদ নির্মাণ করবেন, আর এই মসজিদ নির্মাণ করে তিনি তার সম্পত্তির মানে দশ ভাগের দশ ভাগের এক ভাগ দান করে দেবেন, যাতে তিনি জায়গাটা চিনতে পেরে পারেন, তার জন্য তিনি পাথরের উপর একটা চিহ্ন দিয়ে দিলেন। তারপর তিনি মামার বাড়ি চলে গেলেন এবং সেখানে তিনি মানে পরে সেখানে পরে গিয়ে তিনি বিয়ে করলেন। বিয়ে করেছিলেন, দুটো বিয়ে করেছিলেন। আর দ্বিতীয় স্ত্রী ছিল, দ্বিতীয় স্ত্রীর দুটো ছেলে ছিল, তার মধ্যে ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অনেক সৌন্দর্যের অধিকারী। তারপর তিনি কি করলেন যে ইয়াকুব আলাইহিস সালাম তখন অনেক বড় মানে ইয়াকুব আলাইহিস সালাম তার বড় ভাই ইক্সের কাছে শুভেচ্ছা পাঠান এবং যাতে দুজনে মানে বন্ধুত্ব ভাব ভালোবাসা হয়। কিন্তু ইক্স রেগে গিয়ে, বড় ভাই ইক্স রেগে গিয়ে তিনি অনেকজন লোকজন নিয়ে তেড়ে আসতে মানে তেড়ে তেড়ে আসতে চাইলেন যে ইয়াকুব আলাইহিস সালামকে একটা উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। তখন তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন এবং অনেক বড় ধরনের উপহার নিয়ে মানে দাদার ভাইয়ের কাছে পাঠালেন। আল্লাহর অশেষ রহমতে ইশাকের মন বদলে গেল এবং ইক্সের ইক্সের মন বদলে গেল এবং ইক্স ইয়াকুবের সঙ্গে বন্ধু বন্ধুত্বের স্থাপন করে নিলেন। তারপর ইয়াকুব আলাইহিস সালাম হুম, তার মানে পরিবার নিয়ে, পরিবার ও ছেলেদের নিয়ে বাবার কাছে, আব্বার কাছে চলে এলেন এবং বসবাস, আব্বার কাছে এসে বসবাস শুরু করলেন। এবং পাথরে যে চিহ্ন দিয়েছিলেন মসজিদ করার জন্য, সেখানে তিনি একটা বড় মসজিদ নির্মাণ করলেন এবং একশো সাতচল্লিশ বছরে তিনি মারা গেলেন। আল্লাহ হাফেজ এই বলে শেষ করছি। আমার মা বোন ও ভাইদের আমি বলতে চাই যে তারা যেন সিরিয়াল, সিনেমা এইগুলো না দেখে, তারা যেন বিভিন্ন নবীদের জীবন আদর্শ শোনে এবং সেই মতো চলার যেন চেষ্টা করে। আজ আমাদের সমাজ বিভিন্ন সিরিয়াল, গান, বাজনা, বিভিন্ন মানে ছলচতুরিতে সমাজ পুরো একদম ধ্বংস হয়ে গেছে। আজ প্রত্যেকটা মানে সমাজে পাপেতে ছেয়ে গেছে। তাই আমরা আমার ছেলে মেয়েদের সকলকেই মানে বলবো, ভাই বোন ছেলে মেয়ে সকলকেই বলতে চাই যে তারা যেন ইসলামের পথে থাকে, নবীদের জীবন আদর্শ, সাহাবিদের জীবন আদর্শ বেশি বেশি করে পড়াশোনা করে, বেশি বেশি করে তাদের জীবন আদর্শকে যেন ফলো করে।